ভগবান শ্রী রামচন্দ্রের পিতা তিনশো পঞ্চাশটি শুভ বিবাহ করেছিলেন। কেন করেছিলেন জানো কি? জানতে হলে অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। সবাইকে আবারও শুভ কামনা জানিয়ে সনাতন শিক্ষালয়ের পক্ষ থেকে তোমাদেরকে অভিনন্দন এবং সবার চরণে আমার প্রণাম। আজকের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে ভগবান শ্রী রামচন্দ্রের পিতৃদেব অযোধ্যার রাজা দশরথ তিনি কয়টি বিবাহ করেছিলেন সেটা নিয়ে আজকে আলোচনা। আমরা জানি যে অযোধ্যার রাজা দশরথের তিনটি স্ত্রী, কৌশল্যা, কৈকেয়ী এবং সুমিত্রা। কিন্তু বহুল প্রচলিতভাবে জানা গেছে যে তিনি একাধিক বিবাহ করেছিলেন, প্রায় তিনশো পঞ্চাশটি। এর কারণ কি ছিল? এর কারণ জানতে হলে আমাদের আরও একটু পিছের খবরটা নিতে হবে। যেমন ভগবান বিভিন্ন রূপে বিভিন্ন অবতার নিয়েছিলেন, এর মধ্যে দশটি অবতার হচ্ছে সবচেয়ে উল্লেখযোগ্য। এই দশ অবতারের মধ্যে পরশুরাম অবতারের সময় ভগবান পরশুরাম তিনি ক্ষত্রিয়দের নিধনের জন্য বিভিন্নভাবে একুশ বার তিনি ক্ষত্রিয় নিধন করেছেন যুদ্ধ করে। কিন্তু তিনি যেহেতু ভগবান ছিলেন তাই তার কিছু নীতি ছিল। যেমন কোনো ক্ষত্রিয় যদি বিবাহ কার্য সম্পাদনে ব্যস্ত থাকেন তাহলে তাকে তিনি মারতেন না। এই কথাটা অযোধ্যার রাজা দশরথ জানতেন। অযোধ্যার রাজা দশরথ ছিলেন ক্ষত্রিয়। তিনি যখনই জানতে পারতেন যে ভগবান পরশুরাম তাকে হত্যার জন্য তার এলাকায় প্রবেশ করছে, তখনই তিনি একটি বিবাহ আসর সাজিয়ে বিবাহ বন্ধনে বসে পড়তেন। এইভাবে তিনি এক এক করে করে তিনশো পঞ্চাশটি শুভ বিবাহ ঘটিয়েছিলেন এবং এবং শাস্ত্র মতেই, শাস্ত্র অনুমতিতেই কিন্তু এর মধ্যে প্রধান তিনটি রানী ছিলেন তার, এবং তিনটি রানীর কথাই আমরা আলোচনায় শুনে থাকি। তাই জানা যায় যে শুভ বিবাহ ভগবান শ্রীরামচন্দ্রের পিতৃদেব তিনশো পঞ্চাশটি করেছিলেন তিনি প্রাণ রক্ষার খাতিরে। প্রাণ রক্ষার জন্য যে কোনো ধরনের কর্মই সেটা অন্যায়ের ওপরে থাকতে পারে এবং সেটা ন্যায় হিসেবেই পরিগণিত হয়ে থাকে। আর এটা অবশ্যই ভগবান শ্রীরামচন্দ্রের ইচ্ছাতেই ছিলেন, কারণ তখন যদি ভগবান শ্রীরামচন্দ্র পিতৃদেব হত্যা হতো তাহলে শ্রীরামচন্দ্রের আবির্ভাব হতো না এবং আমাদের এই রামায়ণ গ্রন্থের রূপটা আমরা দেখতে পেতাম না। তাই ভগবান শ্রীরামচন্দ্রের ইচ্ছাতেই ভগবান পরশুরাম তিনি এই কাজটি করার জন্য এবং এই লীলাটি সংঘটিত ঘটানোর জন্য ভগবান তিনশো পঞ্চাশটি তার বিবাহ করতে তাকে পরিস্থিতি অনুযায়ী বাধ্য করেছিল।
তাহলে বন্ধুরা তোমরা জানতে পারলে তো যে কিভাবে দশরথ রাজা তিনি তিনশো পঞ্চাশটি বিবাহ করেছিলেন। কিন্তু বিভিন্ন শাস্ত্রে গ্রন্থে এই কথাগুলো অতটা পরিষ্কারভাবে দেয়া নেই, আছে কোথাও কোথাও আছে, কিন্তু সবচেয়ে তিনি প্রাধান্য দিয়েছেন তিনটি রানীকে এবং আমাদের ইতিহাসে, আমাদের শাস্ত্রে, ধর্মীয় প্রামাণ্য গ্রন্থে এই তিনটি রানীর কথাই উল্লেখ করা হয়েছে। যে রানীর প্রথম রানী ছিলেন কৌশল্যা এবং তার গর্ভ থেকে আমাদের পরম পূজিত এবং ভগবান শ্রীরামচন্দ্রের আবির্ভাব ঘটে।